হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আসি নিউ তাকুয়া ফ্যাশনে। এখান থেকে তোমাদের একদম রিজনেবল প্রাইসে গেঞ্জি সেটের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি এই পার্পল কালারটি দিয়ে। উপরে কিন্তু সুন্দর করে প্রিন্ট আছে আর কাপড় থাকছে একদম অরিজিনাল গেঞ্জি কাপড়ের মধ্যে। বডি কত ভাইয়া?
এটি হলো আপনার 46 বডি বন্ধ করতে পারবে।
ওকে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে এবং প্যান্টটাও কিন্তু ফ্রি সাইজের মধ্যে রয়েছে।
46। এখানে কলি দেওয়া আছে, ফ্রি সাইজ,
ওকে, প্যান্টে কলি সিস্টেম করা রয়েছে, ছিঁড়ে ফেটে যাওয়ার কোনো চান্স নেই। প্রাইস কত?
ফিতা দেওয়া আছে। 250 টাকা।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা। অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, উপরে কিন্তু সুন্দর করে 3D print করা রয়েছে, সাথে সেম কাপড়ে তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ।
পেস্ট কালারের সাথে
আর এটা দেখিয়ে দেবো ব্ল্যাকের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে কত?
আমাদের টাকা ফ্যাশনের ইয়ে আছে 250 টাকা।
250। ওকে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। কাপড় আছে একদম অরিজিনাল গেঞ্জি কাপড়ের মধ্যে। এটা রয়েছে হোয়াইটের মধ্যে, প্রাইস সেম মাত্র 250 টাকা। এটা কিন্তু হোলসেল প্রাইস।
জি জি,
তোমরা যারা খুচরা নেবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। একটা রয়েছে হোয়াইটের মধ্যে, প্রাইস সেম মাত্র 250 টাকা। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং কত হবে?
লং 36।
ওকে, লং আছে 36, প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
জি, এই একটা কালার, পিস কালার উপরে একটা প্রিন্ট,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তাছাড়া তোমরা শপে এসে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে রেডের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
ব্ল্যাকের উপরে আরেকটা,
আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস সেম মাত্র 250 টাকা।
ব্ল্যাকের উপরে আরেকটা আছে।
প্যান্টের সাথে কিন্তু ইলাস্টিক সেট করা রয়েছে, এই যে ফিতাও অ্যাড করা রয়েছে, সাথে ইলাস্টিকও রয়েছে।
জি জি, ফিতা সিস্টেম করা আছে।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
এখন দেখাচ্ছি স্টেপের উপরে,
এবার স্টাইপ এর মধ্যে কিছু দেখিয়ে দিচ্ছি। এটা আছে, একটা রয়েছে ক্রিম কালারের মধ্যে, সাথে তোমরা পেয়ে যাচ্ছ সেম কাপড়েরই প্যান্ট। প্যান্টও থাকছে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। একটা রয়েছে অলিভ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 250 টাকা। তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এটা হচ্ছে ইয়েলোর উপরে, মাস্টার ইয়েলো।
তাছাড়া ভাইদের কিন্তু হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি লাস্টে আবারও অ্যাড্রেস দেখিয়ে দেবো। এই একটা রয়েছে প্যারট কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 250 টাকা। আরও কিছু কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে হোয়াইটের উপর প্রিন্ট করা, প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
চেষ্টা
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, তো তোমরা চাইলে ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করতে পারবে।
বাঙ্গি কালার,
এটা রয়েছে ক্রিম কালারের মধ্যে, প্রাইস ছিল মাত্র 250 টাকা।
নতুন একটা ডিজাইন আসছে স্টেপের উপরে,
ওকে, ভাইদের কিন্তু এই ইয়াটা নতুন আসছে ডিজাইনটা, তো তোমরা চাইলে নিয়ে নিতে পারো। আর এটা দেখিয়ে দিচ্ছি, অ্যাশের মধ্যে রয়েছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো ভাইয়াদের।
সব এক্সপোর্ট কাপড়, এক্সপোর্ট এক্সপোর্ট সব
হ্যাঁ, এটা রয়েছে গ্রিন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 250 টাকা। এই ভিডিও থেকে কয় পিস নিতে হবে?
6 পিস। 6 পিস নিলে হোলসেল,
এই ভিডিও থেকে তোমরা যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেলে পেয়ে যাবে।
হোলসেল
প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
250 টাকা। খুচরাও বিক্রি করি আমরা, খুচরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিব ইনশাআল্লাহ।
একটা আছে, হ্যাঁ এটা কিন্তু হোলসেল প্রাইস। যারা খুচরা নিতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা কিন্তু দিয়ে দিবে। একটা রয়েছে, প্রাইস সেম মাত্র 250 টাকা।
250 টাকা।
এটা দেখিয়ে দেবো স্কাই কালারের মধ্যে আছে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 36, সাথে তোমরা ফ্রি সাইজের প্যান্ট পেয়ে যাচ্ছ।
লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি,
লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অরেঞ্জের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 35।
50 টাকা। হ্যাঁ।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এটা চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।